এটার দাম কত? How much does it cost? অথবা বলতে পারি How much is it? অর্থ এটার দাম কত। এই ফর্মটি পূরণ করুন। Fill out this form. Fill out this form অর্থ এই ফর্মটি পূরণ করুন। আমি এটা করতে সক্ষম নই। I can't do it. অথবা বলতে পারি I am not able to do it. অর্থ আমি এটা করতে সক্ষম নই। তুমি কি দুপুরে খেয়েছো? Did you eat lunch? Did you eat lunch? অর্থ তুমি কি দুপুরে খেয়েছো? কে কথা বলছেন? Who is speaking? অথবা বলতে পারি Who is calling? অর্থ কে কথা বলছেন। আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। Take me to this address. Take me to this address অর্থ আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। আমি হার মেনে নিলাম। I accepted the loss. অথবা আমরা বলতে পারি I gave it up. অর্থ আমি হার মেনে নিলাম। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will try my best. I will try my best অর্থ আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Let me have your phone number. অথবা বলতে পারি Give me your phone number. অর্থ আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। অনুগ্রহ করে লিখে নিন। Please write it down. Please write it down অর্থ অনুগ্রহ করে লিখে নিন। সব মিথ্যা কথা। Everything is false. অথবা বলতে পারি All word is false. অর্থ সব মিথ্যা কথা। সে আমার ফোন ধরছে না। He is not picking up my phone call. He is not picking up my phone call. চিন্তার কোনো কারণ নেই। There is no reason to worry. অথবা বলতে পারি Don't worry. অর্থ চিন্তার কোনো কারণ নেই। ঠিক এখানে। Right here. Right here অর্থ ঠিক এখানে। এটা সম্পূর্ণ আলাদা। It's completely different. It's completely different. অথবা বলতে পারি It's totally different. অর্থ এটা সম্পূর্ণ আলাদা। আজকে খুব গরম পড়ছে। It's getting very hot today. It's getting very hot today. অর্থ আজকে খুব গরম পড়ছে। আমাকে সাহায্য করো। Help me. অথবা বলতে পারি Give me a hand. Give me a hand অর্থ আমাকে সাহায্য করো। পরে দেখা হবে। See you later. See you later অর্থ পরে দেখা হবে। আমার কাজ শেষ। I am done. অথবা বলতে পারি I have finished my work. I have finished my work অর্থ আমার কাজ শেষ। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you so much. I need you so much অর্থ তোমাকে আমার খুব প্রয়োজন। আমার কিছু বলার নেই। I have nothing to say. অথবা বলতে পারি I have no words. I have no words অর্থ আমার কিছু বলার নেই।
আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। কতদিনের জন্য? For how many days অথবা বলতে পারি for how long. For how long অর্থ কতদিনের জন্য। আজকের দিনটা তো বেশ সুন্দর। Today is beautiful day. Today is beautiful day অর্থ আজকের দিনটা তো বেশ সুন্দর। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep অথবা বলতে পারি I am going to bed. I am going to bed অর্থ আমি ঘুমাতে যাচ্ছি। রাতে দেখা হবে। See you tonight. See you tonight অর্থ রাতে দেখা হবে। আরও একবার। ওয়ান্স মোর অথবা বলতে পারি one more time. One more time অর্থ আরও একবার। সে আমার চাচাতো ভাই। He is my cousin. He is my cousin অর্থ সে আমার চাচাতো ভাই। এখানে কেউ থাকে না। No one lives here অথবা বলতে পারি nobody lives here অর্থ এখানে কেউ থাকে না। মেয়েটি সুন্দর। She is pretty. She is pretty অর্থ মেয়েটি সুন্দর। চুলাটি বন্ধ করো। Turn off the stove অথবা বলতে পারি put off the stove অর্থ চুলাটি বন্ধ করো। লোকটা খুব বিরক্তিকর। The man is very annoying. The man is very annoying অর্থ লোকটা খুব বিরক্তিকর। আমি রাতের খাবার খেয়েছি। I had my dinner অথবা বলতে পারি I ate my dinner অর্থ আমি রাতের খাবার খেয়েছি। তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. Sorry to bother you অর্থ তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। তাকে বিদায় জানাও। Say goodbye to him অথবা বলতে পারি say goodbye. Say goodbye অর্থ তাকে বিদায় জানাও। সে কি আসবে না? Will he not come? Will he not come অর্থ সে কি আসবে না? তুমি কি ভাবছো? What do you think অথবা বলতে পারি what's on your mind অর্থ তুমি কি ভাবছো? চেষ্টা করে দেখো। Give it a try. Give it a try অর্থ চেষ্টা করে দেখো। ভুলগুলো সংশোধন করো। Please correct the errors অথবা বলতে পারি please correct the mistakes অর্থ ভুলগুলো সংশোধন করো। তুমি তাকে চলে যেতে বলো। You tell him to leave. You tell him to leave অর্থ তুমি তাকে চলে যেতে বলো। আমি তার পছন্দ জানি। I know his likes অথবা আমরা এটা বলতে পারি I know his choice অর্থ আমি তার পছন্দ জানি। বলো আমাকে। Tell me. Tell me অর্থ বলো আমাকে।
এইটাই সবচেয়ে ভালো হবে। That would be best. অথবা বলতে পারি This will be the best. অর্থ এটাই সবচেয়ে ভালো হবে। লোকটা আমাদের শুভাকাঙ্ক্ষী। The man wished us well. The man wished us well অর্থ লোকটা আমাদের শুভাকাঙ্ক্ষী। আমি ঠিক জানি না। I don't know. অথবা এটা বলা যায় I am not sure. অর্থ আমি ঠিক জানি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much. Thank you very much অর্থ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তার কথা বুঝতে পারছি না। I don't understand him. অথবা এটা বলতে পারি I can't understand her word. I can't understand her word. আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। Wait a minute for me. Wait a minute for me অর্থ আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। এটা অনেক গরম। It's too hot. অথবা এটা বলা যায় It's very hot. It's very hot অর্থ এটা অনেক গরম। ওটা খুব ভালো দেখাচ্ছে। That's looks great. That's looks great অর্থ এটা খুব ভালো দেখাচ্ছে। আজ না হলে কাল। If not today, then tomorrow. অথবা এটা বলা যায় Tomorrow if not today. Tomorrow if not today. তোমার কোনো কিছু দরকার? Do you need anything? অথবা আমরা বলতে পারি Do you want anything? Do you want anything? সব ঠিক আছে। That's all right. That's all right অর্থ সব ঠিক আছে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. অথবা এটা বলতে পারি Get me a glass of water. Get me a glass of water. আমি আজ থেকে পড়ালেখার প্রতি মনোযোগী হব। I will concentrate on my studies from today. I will concentrate on my studies from today. তুমি এখানে কেন এসেছো? Why are you here? অথবা এটা বলা যায় What are you here for? What are you here for? যথেষ্ট হয়েছে। That's enough. That's enough অর্থ যথেষ্ট হয়েছে। আমার জামাকাপড় ধুতে হবে। I need to wash my clothes. অথবা এটা বলা যায় I have to wash my clothes. I have to wash my clothes. ইচ্ছা থাকলে সব কিছু করা সম্ভব। Everything is possible if desired. Everything is possible if desired.
এটা আর কখনো করবে না। It will never do again. অথবা এটা বলা যায় never do this again. Never do this again অর্থ এটা আর কখনো করবে না। সেটি ভালো। That's fine. That's fine অর্থ সেটি ভালো। তোমার নিজের কাজে মন দাও। Focus on your own work. অথবা বলা যায় mind your own business. Mind your own business. আজ বিকেলে ক্রিকেট খেলব। I will play cricket this afternoon. I will play cricket this afternoon. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. অথবা এটা বলা যায় I want to tell you something. I want to tell you something. এটাই তাই। That's it. That's it অর্থ এটাই তাই।